গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো বিভান সোনা ঘুমাচ্ছে। আজকে বিভান সোনার দাদার জন্মদিন। বিভান সোনার ঘুমার ভাঙছে না। বিভান সোনাকে ডাকছি আমি অনেকবার করে, উঠো বাবা উঠো, আজকে তোমার দাদার জন্মদিন, উঠো, দাদাকে উইশ করতে হবে। কিন্তু বিভান সোনা তো এই পাশ থেকে ওপাশ করে ঘুমাচ্ছে, এ পাশ থেকে ওপাশ করে ঘুমাচ্ছে। বিভানের যদি ঘুমটা ভালো না হয় বিভান অনেক কান্নাকাটি করে, আর বিভানের ঘুমটা যদি ভালো হয় বিভান মুচকি হেসে ওঠে। বিভানের ঘুমটা এখন সত্যি অনেক ভালো হয়েছে। প্রায় অনেক বেলা অবধি বিভান ঘুমিয়েছিল, আর ঘুম থেকে উঠে বিভান অনেক ভঙ্গিমা করছে। শুধু ঘুমটা ভালো না হলেই কান্নাকাটি শুরু করে। তো বললাম যে চলো বাবা রেডি হয়ে নিচে চলো।
তারপর বিভানকে বললাম চলো বিভান, তুমি দাদাকে একটা চকলেট দেবে।
দাদার জন্য একটা চকলেট নিয়ে, দাদাকে চকলেটটা দেখাও, দাদার চকলেটটা দেখাও।
আর দেখো বিভান নিজে নিজেই সিঁড়ি দিয়ে নামছে, ও নিজে নিজে নামে, নিজে নিজে উঠে চলে আসে
চকলেট কই, চকলেট নিজে নিজেই নামে ওইখান দিয়ে।
চোখের পলকের মধ্যে। আর দেখো এখানে বিভান বিভান দাদাকে চকলেট দিচ্ছে, বলছি জন্মদিনের শুভেচ্ছা করো দাদাকে।
হ্যাপি বার্থডে বলিস দাদাকে, হ্যাপি বার্থডে বলো বাবা।
আর তখন আমি রান্না বান্না বসিয়ে দিলাম, কাপড় চোপড় ধুয়ে নিচ্ছি, বিভানের জন্য খিচুড়ি ডিম সিদ্ধ, আর এখানে উচ্ছে ভাজা করছি আর বিভানকে খাওয়াচ্ছি। বিভান একদম বসে খেতে চায় না, বিভান দুষ্টুমি করে প্রচুর। আর এখানে বিভানের একটা দিদি আসছে, ওই দিদিটার সাথে বিভান খেলা করছে আর আমি সেপাকে কুটকুট করে খাইয়েছি। বিভান এক জায়গায় বসে খেতে চায় না, আর অনেকক্ষণ সময় নেয় খেতে, একদম খাবার দেখলেও পালিয়ে বাঁচে। আর এখানে আমি দুপুরে রান্নাবান্নাও সেরে নিচ্ছি। আর এখানে অল্প কিছু চিকেন ছিল, ওইটা রান্না করলাম। বিভানের দাদার জন্মদিন, ওকে একটু দিলাম। আর এখানে বিকালের জন্য ঘুগনি হচ্ছে, এখানে পায়েস হচ্ছে, আমের চাটনি হবে ছিল। এই যে বিকালে রান্না বান্নাগুলো হয়ে যাচ্ছে। এখানে আমি ঘুগনিটা করছি, আলু ভেজে নিচ্ছি।
রান্নাবান্না শেষ করে আমাকে আবার একটু রান্নাবান্না শেষ করে আমাকে আবার বাইরে যেতে হবে। বার্থডে বয়ের জন্য গিফট কেনা হয়নি, তাই ঘুগনিটা করে নিচ্ছি। আর এখানে আমার ঠাকুমা শাশুড়ি ছিল আর কাকি শাশুড়ি ছিল, চাটনি করছে। আর ঠাকুমা শাশুড়ি এখানে লুচির জন্য ময়দা মাখছে। আর সেই ফাঁকে ততক্ষণ আমার ঘুগনিটাও হয়ে গেল। যে ঘুগনিটা হয়ে গেল, তারপর পাঁপড়গুলো ভেজে নিলাম। পাঁপড় ভেজে আমি বিভানের খাবারটা তৈরি করে দিয়ে রেডি হয়ে বাজারে চলে গেলাম। তারপর এসে দেখছি ওরা লুচি করছে, চা খেয়ে আমিও লুচি করতে বসে পড়লাম। এই যে এখানে কী কী মেনু ছিল, ঘুগনি, লুচি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়। বিভান বিভানের দাদা কেক কাটছে। দেখতে দেখতে এগারো বছর হয়ে গেল বার্থডে বয়। আর এখানে সবাই ছিল, ওর বন্ধু বান্ধব, যে ওর আন্টিরা ছিল, ওর বন্ধু বান্ধব ছিল, বাচ্চাদেরকে বলা হয়েছিল।